মাত্র আল্লাহর গোলামী করব দাসত্ব করব আল্লাহর ইবাদত করব অন্য কেউ ইবাদত করব না একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের অনুগত করব অন্য কোন নেতা নেত্রীর অনুগত করব না দুই নম্বরে যেই কথাটা বলতে চাই সেটা হলো আপনারা আমার জীবনে মুনাফেকী পরিহার করুন কাজ

এবং আইনের গ্রহণ করার জন্য আহ্বান জানাই সুতরাং আমি এই মহাসমুদ্রের কাছে জানতে চাই আমি কথা সাংগঠনিক সামিকভাবে একটা কথা বলেছি এই কথার সাথে এই কি একমত আছে যদি একমত থাকেন তাহলে আর বিলম্ব করার কোনো সুযোগ নাই নিয়ে আমাদের কাজ শুরু করতে হবে চালু করতে হবে আমরা এই দেশে তিনশো আসনে নির্বাচন করে ইনশাল্লাহ জানিয়ে দিতে চাই এই ভূখণ্ডে বাংলাদেশে মুসলমানদের বাংলাদেশ সাদের বাংলাদেশ শ্যামাদুমের বাংলাদেশ হজর পাওয়ার সাইড হিসেবে বাংলাদেশ এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করে সার্বই সার্বভৌম